হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গঠনগত দিক থেকে পরিবার কয়ত প্রকার ও কি কি তা সম্পর্কে আমরা বিস্তারিত আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকের যে পেপারটা রয়েছে সেটা কিন্তু মেজর পেপার 5 এর সোসিওলজি পার্ট থেকে আজকের আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র প্যাকেজিং 499 রুপিসের বিনিময়ে তোমরা পুরো সেমিস্টারের কোর্স আমাদের কাছ থেকে পেতে পারো। তো চলো শুরু করছি আজকের মূল বিষয়টি, গঠনগত দিক থেকে পরিবার কয় প্রকার ও কি কি এই সম্পর্কে আলোচনা। দেখো, প্রথমত আমরা যদি খুব ভালো করে দেখতে যাই, গঠনগত দিক থেকে কিন্তু পরিবার হচ্ছে মূলত দুই প্রকারের হয়, একটা হচ্ছে একক পরিবার এবং একটা হচ্ছে যৌথ পরিবার। এখানে দুটো ছবির মাধ্যমে আমি বিষয়টা তোমাদের বুঝিয়ে দিলাম। দেখো, একক পরিবারে কি হয়, হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের সন্তান সন্ততি। এবার সন্তান সন্ততি একটা দুটো বা তিনটেও হতে পারে। কিন্তু যৌথ পরিবার কাকে বলে, সেখানে কিন্তু একটা কাপল ছাড়াও, অর্থাৎ কি যে বাড়িতে বয়স্ক যে দুজন লোক ছাড়াও কিন্তু সেখানে হয়তো সেই বয়স্ক লোকটার ভাই আছে, দুই ভাই, তাই দুই ভাইয়ের বউ, তাদের সন্তান সন্ততি, আবার তাদের ছেলে মেয়ে সমস্ত কিছুকে নিয়ে কিন্তু হয়। এই যে নাতি নাতনি আছে, আবার এখানে দেখতে পাচ্ছ নাতি নাতনি, তাহলে সকলকে নিয়ে কিন্তু হয় যৌথ পরিবার। তো বিস্তারিত বিষয়টা আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে এখন ধারাবাহিকভাবে। তোমরা অবশ্যই ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাদের রয়েছে Sidhu Kanhu Birsa University under sociology. Clear? চলো নেক্সট, একক পরিবার কাকে বলে আমরা একটু জেনে নিই। দেখো, একক পরিবার মানে এটাকে বলে সিঙ্গেল ফ্যামিলি। সিঙ্গেল ফ্যামিলি কি বলছে, স্বামী স্ত্রী হলো এই পরিবারের প্রথম সাংগঠনিক পরিচয়। স্বামী স্ত্রী এবং তাদের অবিবাহিত সন্তান সন্ততি নিয়ে এই ধরনের পরিবার কিন্তু গড়ে ওঠে। আধুনিক দুনিয়ার শিল্পোন্নত দেশসমূহে এই ধরনের একক পরিবারের সংখ্যাধিক্য কিন্তু পরিলক্ষিত হয়। তাহলে আজকে বর্তমান সমাজে সব থেকে বেশি কিন্তু একক পরিবারের মানে সদস্য সংখ্যায় বেশি দেখা যায়। তার কারণ কি, সন্তান সন্ততি বিয়ে করার পরে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা সেপারেট হয়ে যায়। এবার যখন তারা সেপারেট হয়ে যাচ্ছে বা আলাদা হয়ে যাচ্ছে, তখনই কিন্তু গড়ে উঠছে একক পরিবারগুলো। ঠিক আছে, চলে আসবো নেক্সট পয়েন্ট, যেটাকে আমরা বলছি যৌথ পরিবার। যৌথ পরিবার কাকে বলছে? দেখো, যৌথ পরিবার বলতে বোঝায় যখন কোনো বিবাহিত দম্পতি তাদের অবিবাহিত সন্তান সন্ততির সঙ্গে বিবাহিত পুত্রকন্যা এবং তাদের সন্তান সন্ততি যখন একত্রে বসবাস করে, একটি পরিবার গড়ে তোলে, তখন এই ধরনের পরিবারে দুই বা ততোধিক প্রজন্ম একত্রে বসবাস করে। ততোধিক প্রজন্মের সন্তান সন্ততি একত্রে বসবাস করার ফলে যৌথ পরিবারের সদস্য সংখ্যা কিন্তু সাধারণত বেশি হয়ে থাকে। তাহলে এই ছিল আমাদের যৌথ পরিবার। তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে, সামান্য একটা ছোট্ট ক্লাস তোমাদেরকে দেওয়া হলো।
যে গঠনগত দিক থেকে পরিবার কয় প্রকার ও কি কি। এরপরে এই টপিক থেকে আমরা আরও বেশ কিছু টপিক বা এর সাজেশনসগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। যেহেতু তোমাদের পরীক্ষা খুব আসন্ন, সেহেতু সাজেশনসগুলো নিয়ে আমরা আশা করি পরবর্তী ক্লাসগুলো থেকে তোমাদের সামনে উপস্থিত হব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমরা ভিডিওটি শেষ করার আগে বলতে চাই, আমাদের এই অফিসিয়াল নাম্বার দুটো সেভ করে রাখো, যদি কখনো প্রয়োজন পড়ে কোনো নোটসের আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। Thank you so much, thanks for watching. After all, thank you.